আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন রব ফিশিং বিডি।
দাও ওই কাছে দাও, আমি ভিডিও করতেছি।
আমাদের জেলে ভাইয়েরা কি কি মাছ মারলো এবং কি কি মাছ পেলো সম্পূর্ণ ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন।
খালি পুঁটি আর পুঁটি।
তাই আপনারা আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
পুঁটি বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কিলো, পাইকারি চল্লিশ টাকা কিলো না? কি
বরাবর চাপ দিয়ে
হ্যাঁ, যেগুলো ধরা যায় মুখ ধরো, ছাড়ে দিও না।
বিশ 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 ব্যাপারি গেল কোনে?
মাছের দাম সস্তা, মাছের দাম।
বিশ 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 বিশ
আরো আরো।
বিশ বিশ।